আমাদের যে এখন দেশটা আছে, এই দেশটার মধ্যে কিন্তু গত ফ্যাসিস্ট সরকারের আমলের আগের থেকে বা ওই সময় বিশেষ করে দেশটা কিন্তু আমাদের হাতের বাইরে চলে গেছে। আমাদের একটা সিন্ডিকেট এটাকে নিজেদের হাতে নিয়ে আরেকজনের কাছে তুলে ধরেছে। এখন আমরা যতক্ষণ পর্যন্ত ওই গোড়া থেকে এটাকে ক্লিয়ার করে না আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আমাদের কোনো স্বাধীনতাই পাবো না। আমরা যদি আইসিটি বলি, আমাদের তো এটা একটা ক্যারিয়ার লাগে। আপনি মোবাইল ফোন ইউজ করতেছেন, এটা তো যোগাযোগের জন্য একটা ক্যারিয়ার লাগতেছে। এই ক্যারিয়ারটা কার হাতে আছে, তারা কিভাবে এই ক্যারিয়ারটাকে আমাদেরকে ম্যানেজ করতে দিচ্ছে? কারণ সবাই তো এক কারো না কারোর সাথে কোনো না কোনো সাথে অঙ্গীকারবদ্ধভাবে কাজ করছে, তো কেউ না কেউ কোথাও না কোথাও অঙ্গীকারবদ্ধ আছে। তো আমি যেটা বলছি যে নাহিদ ভাই যেখানে গিয়ে আটকে গেলেন, সেই আটকানোর পিছনে একটা কারণ আছে। ওই কারণটা আমাদেরকে বের করে ওটাকে আমাদেরকে ধরতে, ওটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। We have to go to the roots. আমরা মন্ত্রণালয় ঘুরলে তো হবে না, মন্ত্রণালয়ের উপরে তো আরো ডার্ক স্টেট আছে। What is the dark state doing? এই ডার্ক স্টেটটা কে ম্যানিপুলেট করতেছে? এই জিনিসগুলি আমাদেরকে এখন যদি আমরা খুব আরো গভীরভাবে স্টাডি করি, যে লেখাপড়া না করে যদি আমরা বলতে থাকি তাহলে কিন্তু হবে না। সো আমাদের যে কথাগুলি এখন আমরা এখানে বলছি, এই কথাগুলির কিন্তু গোড়া এক জায়গায়, সেই দাসত্ব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সব কিছুর মধ্যে আপনি দেখেন আপনার সার্ভারগুলি কোথায় আছে, আপনি দেখেন আপনার কেবলসগুলি কোথা দিয়ে পার হয়ে গিয়েছে। সো আপনি যদি ওদের কথা না শোনেন তারা তো বন্ধ করে দিবে এমনিও, তখন তো সরকার আরো বিপাকে পড়বে। You want reforms but you don't want, আপনার বেস লাইন ক্লিয়ার না করে you cannot do the reforms. আপনার রিফর্মগুলি করতে এসে আমরা প্রত্যেকটা হোঁচট খাচ্ছি কিন্তু আমরা। এই নারী বিষয়ে একটা রিফর্ম করলো, আপনি দেখেন খামাখা অযথা একটা জিনিস, একটা খামাখা নিজেদের মধ্যে একটা এখন আবার আরো একটা সিচুয়েশন ক্রিয়েট করলো। তো এই জিনিসগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো আমার মনে হয় যে আপনারা ধৈর্য ধরে আমার কথাগুলি শুনলেন। তো আমাদেরকে আরো we have to go to the bottom line. ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। জি।